চাকরির খোঁজে শিক্ষার্থীরা নয়, বরং চাকরি যেন নিচ্ছে শিক্ষার্থীদের খোঁজ। এমন এক ব্যতিক্রমধর্মী চিত্র দেখা গেল চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বিএসআরএম, নাভানা, ইস্পাহানির মতো দেশীয় শিল্প খাতের শীর্ষ প্রতিষ্ঠানগুলো হাজির হয়েছিল এক ছাতার নিচে। হাতে ছিল চাকরির নানান অফার। কেউ দিচ্ছেন সিভি, কেউ বা নিচ্ছেন চাকরি সংক্রান্ত তথ্য। চুয়েটের ক্যারিয়ার ফেস্টের শেষ দিনে দেখা গেল এমনই এক প্রাণবন্ত দৃশ্য। এমন আয়োজন আত্মবিশ্বাস ও মনোবল বাড়াবে বলে বিশ্বাস মেলায় অংশ নেওয়া শিক্ষার্থীদের।
আমাদের এখন জব খুঁজতে বের হয়ে হওয়া লাগছে এবং বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করা লাগছে। অনেক জিনিস আমরা মিস করে ফেলছি, যেমন সব কোম্পানির সব রিক্রুটমেন্ট প্রসেস বা নোটিশগুলো আমরা পাচ্ছি না, কিন্তু এখানে বিভিন্ন কোম্পানি আসায় আমরা তাদের রিক্রুটমেন্ট প্রসেস জানতে পারছি, তাদের রিকোয়ারমেন্ট জানতে পারছি এবং একটা বলা যায় এক ছাদের নিচে আমরা সব কিছু পেয়ে যাচ্ছি।
cuet career club প্রত্যেক বছরের মতো এই বছরও এই কাজটা করতেছে আর কি। ইয়াতে প্রত্যেকটা কোম্পানিকে এক জায়গায় নিয়ে আসতেছে, একটা ছাতার নিচে নিয়ে আসতেছে। তো আমরা ইয়াতে একসাথে প্রত্যেকটা কোম্পানিতে যাই যাই তাদের সম্পূর্ণ ইন ডিটেলস জানতে পারতেছি, তাদের কি কি অপরচুনিটিস আছে, কি কি লিস্টিং আছে, জব লিস্টিং আছে, ওইগুলোতে আমরা সেই অনুযায়ী ইয়াতে আমাদের প্রফিট বেনিফিটগুলো আছে দেখতে পারতেছি।
কোনো কোম্পানিতে আসলে হচ্ছে আমাদের প্রেজেন্সটা যাওয়ার আগে আমাদের সিভিটা যায়, তো আসলে সিভিটা আসলে কোম্পানির কাছে হচ্ছে রিচ করাটা বেশি ইম্পর্টেন্ট। তো আসলে cuet career ক্লাবকে হচ্ছে thanks আসলে আমাদের এরকম একটা অপরচুনিটি করে দেওয়ার জন্য। আমাদের আসলে আমরা আসলে ক্যাম্পাস থেকে আসলে গ্রাজুয়েট ব্যাচ, আমরা গ্রাজুয়েশন চলে আসছি, তাও আমরা ক্যাম্পাসে আসছি, কারণ এতগুলা কোম্পানি আসলে হচ্ছে একটা জায়গায় আসলে পাওয়া এটা আসলে।
শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী পেশাজীবন গড়তে এ ধরনের উদ্যোগ বলে জানান চুয়েট ক্যারিয়ার ক্লাবের মডারেটর।
তো যখন একটি প্রতিষ্ঠান হচ্ছে ইউনিভার্সিটিতে এসে রিক্রুটমেন্ট করে, এটা আসলে আমাদের শিক্ষার্থীদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। এবং আজকে যারা পাশ করে বের হচ্ছে অথবা আজকে যারা প্রথম বর্ষের ছাত্র, সেও কিন্তু এর মাধ্যমে নিজের মধ্যে একটা স্বপ্ন দেখা শুরু করে যে আমার শিক্ষা জীবনের শেষ পর্যায়ে এসে এই ধরনের একটি সুযোগের মাধ্যমে আমি দেশ বিনির্মাণের সুযোগ পাবো। যারা কষ্ট করে এখানে সেই ধরনের উদ্যোগের সাথে সম্পৃক্ত হয়েছেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা এই ধারাবাহিকতাটা আগামীতে ধরে রাখবো। আর আমাদের শিক্ষার্থীরা যথেষ্ট পরিশ্রম করে, চেষ্টা করে, শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে নির্ধারিত জায়গাটাকে তাকে যদি সুযোগ দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে তাদের মেধা এবং প্রজ্ঞা জ্ঞানের যে সুযোগ আছে সেটাই দেশ বিনির্মাণে কাজে লাগানো যাবে।
গত ছয় বছর ধরে ধারাবাহিকভাবে এ মেলার আয়োজন করে আসছে চুয়েট career club. মেধাবী শিক্ষার্থীদের দেশি বিদেশি প্রতিষ্ঠানে সুযোগ করে দিতে এ ধরনের উদ্যোগ কার্যকর বলে জানান আয়োজকরা।
ষষ্ঠবারের মতো cuet career fest অনুষ্ঠিত হচ্ছে চুয়েট ক্যাম্পাসে, যেখানে হচ্ছে আমাদের একটা বিশেষ আকর্ষণ ছিল জব ফেয়ার সেকেন্ড সেকেন্ড ডেতে বাস্কেটবল গ্রাউন্ডে, যেখানে হচ্ছে বিভিন্ন স্টুডেন্টরা গ্র্যাজুয়েট, ফ্রেশার্স বা ফোর্থ ইয়ারে যারা আছে বা জুনিয়র ব্যাচ যারা আছে তাদের সাথে যে কোম্পানির যে বিভিন্ন কোম্পানির এইচআর ডিপার্টমেন্টের সাথে যে গ্যাপগুলো আছে বা প্রফেশনাল লাইফে যে বিভিন্ন শিক্ষণীয় বিষয়গুলো আছে বা জব সেক্টরে কীভাবে ইন করবে, মানে একাডেমিক শেষ করে, সেই জিনিসগুলো যাতে বিল্ড আপ করতে পারে, সহজে অন ক্যাম্পাস যে জব রিক্রুটমেন্ট সেই প্রসেস যাতে গ্র্যাব করতে পারে, সেগুলোর জন্য মানে আমাদের এই আয়োজন।
এবছর মোট এগারোটি প্রতিষ্ঠান অংশ নেয় ক্যারিয়ার ফেস্টে। এছাড়াও ট্যালেন্ট হান্ট, career টক, গবেষণা ও উচ্চশিক্ষা বিষয়ক নানান সেশন ছিল শিক্ষার্থীদের সরব উপস্থিতি। ব্যতিক্রমধর্মী এই আয়োজনে মিডিয়া পার্টনার ছিল দেশের অন্যতম শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম সময় নিউজ। তারিফ রহমান, সময় সংবাদ, চট্টগ্রাম।